শক্তিশালী একাদশ নিয়ে মুম্বাইয়ের বিপক্ষে মাঠে নামবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের এখন যে পরিস্থিতি, তারা পয়েন্ট টেবিলের একেবারে নিচু স্থানে অবস্থান করছে। তারা দেখুন এখন যদি কামব্যাক যদি না করতে পারে তারা কোয়ালিফাই থেকে বাদ পড়ে যাবে। অপর দিকে দেখুন মুম্বাই এখন ছয় নম্বর অবস্থান করছে, মুম্বাইয়ের অবস্থা খারাপ। দেখুন মুম্বাইকে এখন কামব্যাক করতে হবে পরবর্তী ম্যাচগুলো। দেখুন বর্তমানে এবছর আইপিএলটা একেবারে ভিন্ন। দেখুন চেন্নাই সুপার কিংস তাদের অবস্থা একেবারে খারাপ। এখন আইপিএলের সমীকরণ অনেকটাই পাল্টে গেছে। দেখুন বর্তমানে দেখুন হায়দ্রাবাদ একটু খেলতে পারতেছে না, তাদের দলের অভিষেক শর্মা শুধুমাত্র দেখুন ঈশান কিষান ভাই দুইটা সেঞ্চুরি করছে, এছাড়া তার বোর্ডে আর কোনো রান নাই। তারপর দেখুন প্যাট কামিন্স তিনি ভালোই খেলেছেন, তিনি একজন ক্যাপ্টেন হিসেবে। তারপর দেখুন মোহাম্মদ শামি তিনি ভাই কী যে ভাই বল করছে ভাই, দেখুন পাঞ্জাবের বিপক্ষে ভাই তিনি একেবারে খারাপ বোলিং করছে। ওই দিন যদি ঈশান কিষান যদি সেঞ্চুরি যদি না করতো তাহলে আমরা ওই দিন পাঞ্জাবের বিপক্ষে আমরা ইজিলি ম্যাচটা হেরে যেতাম। অন্যদিকে দেখুন ট্রাভিস হেড, হেনরি ক্লাসেন তারা কেউ রানই পাচ্ছেন না ভাই। এদিক দেখে দেখুন কাবিয়া মারানের অবস্থাটা একেবারেই খারাপ হয়ে গেছে। দেখুন ভাই তাদের পিছিয়ে কোটি কোটি টাকা খরচ করেছে, তারপর তারা রান পাচ্ছেন। তারপর দেখুন নীতিশ রেড্ডি, অভিষেক শর্মা তারা কেউ রান পাচ্ছে না। দেখুন ভাই এখন যদি তারা যদি কালকে যদি রান যদি না পায়, কালকে দেখুন কমসে কম হায়দ্রাবাদ যদি ভাই আগে ব্যাট করে তাদের ভাই দুশো বিশ থেকে দুশো চল্লিশ রান লাগবে, তাহলেই তারা একটা ভালো একটা টার্গেট নিয়ে খেলতে পারবে ভাই। তাদের যদি টার্গেট যদি কম হয় তাহলে তারা ম্যাচটা হেরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন দেখুন বর্তমানে ভাই মুম্বাইয়ের স্কোয়াডটা অনেকটা শক্তিশালী একটা স্কোয়াড। দেখুন ভাই রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া বর্তমানে ভালোই খেলছে। অন্যদিকে দেখুন পরশুদিনের যে ম্যাচটা ভাই রোহিত শর্মা ভাই দারুণ খেলেছেন ভাই চেন্নাই সুপার কিংসের বিপক্ষে ভাই। বর্তমানে ভাই হায়দ্রাবাদের অবস্থা একেবারেই খারাপ। কালকে ভাই মুম্বাইয়ের বিপক্ষে তাদের ম্যাচটা কামব্যাক করতে হবে। আর দেখুন কালকে যদি তারা যদি কামব্যাক যদি না করতে পারে তারা একটা সমীকরণে পড়ে যাবে। অন্যদিকে দেখুন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু, তারপর লখনৌ সুপার জায়ান্টস, তাদের অবস্থাটা একেবারেই ভালো। তা আমার ভিডিও যদি ভাই ভালো লাগে তাহলে একটা কমেন্ট আর একটা ভাই শেয়ার করে আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।